সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 28/2/2025 আর দিনটা শুক্রবার। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5টা 50। গতকাল কালী প্রতিমা দেবীর আরাধনা করা হয়েছে এবং বজবজ বালিঘাট 16 নম্বর ওয়ার্ড অন্তর্গত হুগলি নদীর তীরেই নিয়ে আসা হয়েছে মাকে বিসর্জন দেবার জন্য এবং তারই একটা ছবি বজবজ বালিঘাটে সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো বন্ধুরা, সেই সকালবেলা বজবজ বালিঘাটে বেসে এখানে সেই প্রতিমা বিসর্জন দেওয়া হবে, তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর ঘড়িতে এখন সময় বাজলো সকাল 5টা 55, মানে 6টা বাজে 5 মিনিট বাকি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। মাকে নিয়ে আসা হয়েছে হুগলি নদীর তীরেই, প্রতিমা মাকে বিসর্জন দেওয়া হবে এবং সেই যে সকালবেলার ছবিটা, হুগলি নদীর ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এখন হুগলি নদীতে চলছে ভাটা, জল কতটা পরিমাণে তলায় নেমে আছে তারই একটা ছবি। আর প্রথমেই মায়ের ঘট ডোবানো হচ্ছে হুগলি নদীতে, একজন গিয়ে মায়ের ঘরটা ডুবিয়ে দিচ্ছে, তারই একটা ছবি সকালবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। আর দূরে দাঁড়িয়ে আছে বজবজ ফেরিঘাটের লঞ্চ, সকাল 6টার সময় ছাড়বে প্রথম লঞ্চ, এবং সেইও ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। তো বন্ধুরা, সেই যে বজবজ বালিঘাটের সকালবেলার প্রতিমা বিসর্জনের ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।
তো বন্ধুরা, মাকে নিয়ে যাওয়া হচ্ছে হুগলি নদীর বুকে ভাসানোর জন্য এবং সেই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। ভাটা বলে পলি পড়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি হুগলি নদীর বুকে মাকে ভাসানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি সকালবেলার কালী প্রতিমাকে হুগলি নদীর বুকে নিয়ে যাওয়া হচ্ছে বিসর্জনের জন্য এবং সেই বিসর্জনের পর্বের ছবিটা সকালবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে, তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা, সকালবেলার ছবিটা। আর দিনটা আজকে শুক্রবার, আর তারিখ হলো 28/2/2025, মানে মাসের ফেব্রুয়ারি মাসের শেষ দিন। তো পলি পড়ার দরুন মাকে নিয়ে যাওয়ার জন্য একটুখানি হলেও সমস্যা হচ্ছে, সেজন্য মাকে ঘষলে ঘষলে মানে টেনে টেনে নিয়ে যাচ্ছে, কেন এতটা স্লিপ হয়ে আছে। তো সেই ছবিটা আমি তোমাদের সামনে সকালবেলার দেখাবার চেষ্টা করছি, হুগলি নদীর ছবিটা ও সেই সঙ্গে কালী মায়ের প্রতিমা বিসর্জনের পর্বের সেই ছবিটা।
সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।